হাই ফ্রেন্ডস, আবার একটা নিউ ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। এটা হচ্ছে সেই দিনের ব্লগ যেদিনকে আমি আমার বড়জেঠুর ছোটো ছেলের বউয়ের আমি হচ্ছে শাড়ি কিনতে গিয়েছিলাম। আর আমার শাশুড়ির দুটো শাড়ি নিতে গিয়েছিলাম ছাপা। তো সেই জন্যেই পৌলমীর কাছে যাওয়া। তোমরা পৌলমীর শাড়ি কালেকশানের ব্লগ আগেও দেখেছো, যারা দেখোনি তারা প্লিজ গিয়ে ব্লগটা দেখে এসো। আর ওর অ্যাড্রেস সবই আমার দেওয়া রয়েছে, ফোন নাম্বার তোমরা দেখে নিতে পারবে। তো ওখানে আরও একজন ছিল আর কি, তা তাকেও শাড়ি দেখাচ্ছিলো আর আমিও শাড়ি দেখছিলাম। ও আমার বন্ধুই হয়, তোমরা জানো। তো এটা এরকম হুট করে একটা ব্লগ করলাম, যে যে কেনাকাটা করতে গেছি সেটা একটা ব্লগ করি, তোমাদেরও দেখতে সুবিধা হবে যে কী কী কালেকশান এখন ওর কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি এই শাড়িগুলো দেখাচ্ছি, এর মধ্যে থেকেই আমি একটা নিয়েছি আর কি। আর কি শাড়ি তোমরা যদি জানতে চাও আমি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবো। আমি এখন ভুলে গেছি সত্যিকারের, আসলে তো সেদিনকে খুব তাড়া ছিল আমার। ঝপাঝপ করে শাড়ি নিয়েছি আর বাড়ি চলে এসেছি। আর এই শাড়িগুলো ভীষণ ভীষণ সফট, এটা আমি তোমাদের বলতে পারি। আর দাম নিয়েছিল বারোশো পঞ্চাশ মতন এরকম পড়েছে। আর আমি দুটো ছাপাও নিয়েছি সাড়ে তিনশো টাকা না চারশো টাকা, চারশো করে করে। ছাপাগুলোর কোয়ালিটি ভীষণ ভালো, আমার শাশুড়ি মার তো ভীষণই পছন্দ হয়। তো দেখো এই শাড়িটাও আমার খুবই ভালো লেগেছে। এরকমই আরেকটা শাড়ি আরেকজন যে এসেছিলো সেও তার বিয়ের দিন সকালে পরেছিল। মানে শাড়িগুলো ভীষণ সুন্দর, মানে বিয়ে বাড়ির জন্য একদম বেস্ট। তাই আমার ভাইয়ের বউয়ের জন্য আমি এরকমই নিলাম। আর সেদিনকে বলতে গেলে আমি শাড়ি দেখতে মেনলি গিয়েছিলাম। আর এটা একটা ছোটো ব্লগ তোমার সাথে শেয়ার করছি, এরপর মেন বিয়ে বাড়ির ব্লগটা তোমাদের সামনে শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে দেখো তিন চারটে ছাপা আমাকে দেখালো। আমার বেশি হচ্ছে দেখতে লাগে না, আমি একটু বললাম যে কালারফুলগুলো দেখা, আমি দুটো কালারফুল নিয়ে নেবো। আমার শাশুড়িমা একটু কালারফুল পরতেই ভালোবাসে। দেখো দেখো রেড কালার আমি নিতে বেশি পছন্দ করি, রেড ব্লু পার্পেল। ও বলছিলো দেখ ওখানে আরও অনেক রকম জামদানি এরম ধরনের শাড়ি আছে প্রচুর প্রচুর। তারপর হচ্ছে হ্যান্ডলুম আছে, লিনেন আছে, তোমাদের সাথে লিনেন শাড়িগুলোও শেয়ার করব। দেখো দেখো এই শাড়িগুলো দেখো, ওর সেল হয়ে গেছে, ও তাও ওর ব্যাগ থেকে বের করে দেখালো যে এরম কালেকশন ওর কাছে আছে আর কি, এনে দিতে পারবে তোমরা যদি বলো। আর কি শাড়ি যেটা বলতে মানে জানতে চাও তো আমাকে কমেন্ট করতে পারো, আমি ওর কাছে জেনে তোমাদের সাথে শেয়ার করে দেবো, বা ডাইরেক্ট ওর সঙ্গেও তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো দেখো শাড়িগুলো পুরো বিয়ে বাড়ির জন্য একদম বেস্ট কিন্তু এই শাড়িগুলো, আর বেশ রিজনেবল দামে তোমরা পেয়ে যাবে, আর কোয়ালিটি ভীষণ ভীষণই ভালো। দেখো কালারগুলো জাস্ট দেখো, পুরো আনকমন সব কালারগুলো দেখাচ্ছে। তো এরপর আমি একটু লিনেন শাড়ি দেখছিলাম, নিজের জন্যই দেখছিলাম, কিন্তু নেওয়া হয়নি। এ মাসে একটু চাপটা একটু বেশি, তাই জন্য আমি নেক্সট মান্থে নেবো বলেছি। আর এখানে দেখো কত রকমের শাড়ি, যারা শাড়ির কালেকশান মোটামুটি জানো কী কী নাম হয় শাড়ি, তারা তো দেখলেই বুঝতে পারছো যেগুলো কী ধরনের শাড়ি আছে। খাদি থেকে শুরু করে ওর কাছে সব বেগমপুরি, সবই পাওয়া যায়। এই এই শাড়িগুলোর কথা আমি বলছিলাম, দেখো বাঁধনি প্রিন্টের আছে লিনেনের ওপর, নশো পঞ্চাশ নশো কুড়ি এরকমই প্রাইস। আর ভীষণ সফট, মানে ভীষণ সফট, মানে এই সামারের জন্য তো ভীষণই ভালো। আর এটা দেখো কফি কালার আর সিলভার পাড় আছে, সিলভার আমার একটা ব্লাউজও আছে, সেটাই আমরা বলছিলাম। আর বউ বলছিল যে এটা অরেঞ্জ কালারের ব্লাউজ দিয়ে পরতে, তো সিলভার ভালো লাগবে, অরেঞ্জও ভালো লাগবে। মানে শাড়িটা ভীষণ ভীষণ সুন্দর। আর সামারের জন্য তো ভীষণ ভালো, পয়লা বৈশাখের জন্য খুব ভালো, বিয়েবাড়ির সকাল বলো, এগুলো কিন্তু বেস্ট, মানে বিয়েবাড়ির জন্য বলা যায়। তো দেখো এগুলোই আছে ওর কাছে, আমার নতুনত্ব বেশ লেগেছে, তাই জন্যই আমি ভিডিওটা করছিলাম তোমাদেরকে এগুলো দেখিয়ে দেবো বলে। আরেকদিন ব্লগ করে আনবো ওর কালেকশানের ইচ্ছা আছে, কিন্তু সময়ের অভাব বন্ধুরা, তাই জন্যই মানে এখন না যাওয়া সম্ভব হচ্ছে না। তাই এই দিনে গেলাম, তাই ভাবলাম টুকুস করে ওর এই ছোটোখাটো একটু ব্লগটা করেই নিই। এই ইয়েলোটা আমার দারুণ লেগেছে, তোমরা যারা টিনেজার আছো তাদের জন্য তো এটা বেস্ট হবেই হবে। ভীষণ ভীষণ সুন্দর, মানে ভীষণই বডি হাগিং, কোনো মানে কষ্টই মানে হবে না আর কি পরলে, এতটাই সফট। যে কোনো একটা সিলভার বা অন্য যে কোনো কালারের ব্লাউজের সঙ্গে এটা কিন্তু ক্যারি কর মানে করতেই পারো তোমরা। তো দেখো আমি বাড়ি চলে এসেছি। এরপর তো বাড়ি এসে তোমার দাদাভাইকে দেখাচ্ছি, ও যেহেতু দেখেনি, তখন মার শাড়িগুলো দেখালাম, খুবই পছন্দ হয়েছে তোমার দাদাভাইয়ের। মানে সব এদের মানে আমার শ্বশুরবাড়ির সবাইকার না একটু কালারফুল জিনিস খুব পছন্দ। হ্যাঁ আমার ননদদের কিন্তু একটু হালকা হালকা কালারই ওদের খুব ভালো লাগে, কিন্তু আমার শাশুড়ি মার, আমার মা হাজব্যান্ডের কিন্তু একটু ডিপ কালারই ওদের পছন্দ। তো খুবই ভালো লেগেছে। দেখো একটা ক্যাটালগ দেওয়া রয়েছে, তোমার শাড়িটা নিশ্চয়ই বুঝতে পারছো কেমন। আর এই শাড়িটার ক্যাটালগ ছিল না, তো ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এই হচ্ছে এই শাড়িটা নিয়েছি, এইটা হচ্ছে ভাইয়ের বউয়ের জন্য নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো শাড়িটা, আর কী শাড়ি সেটা জানতে হলে একটু কমেন্ট করো, আমি জেনে বলে দেবো। এখন আমি মনে হয় ভুলে গেছি, তো উল্টোপাল্টা বললে তোমাদের মানে কি বলবো, ঠিকঠাকভাবে গাইড করতে হয়তো পারবো না, ওই জন্য আমি কিছু বলতেও চাইছি না যে শাড়িটার কী নাম। তো দেখো তোমার দাদাভাইকে দেখাচ্ছি খুলে, খুবই সফট আর কি। তোমার দাদাভাই এটা বলছিল ভীষণ সফট, আর একদম বিয়েবাড়ির জন্য যাওয়ার জন্য কিন্তু একটা নতুন বউয়ের জন্য একদম বেস্ট আমার দিক থেকে মনে হয়েছে। বা তোমরা বলো কেমন হয়েছে আমার চয়েসটা। হ্যাঁ এবার হচ্ছে কি যে তোমার দাদাভাইও একটা জিনিস এনেছে, ট্রাউজার কিনে এনেছে, তো সেটাও তোমার সাথে শেয়ার করব। আর যেহেতু বাড়ির বিয়ে, মানে চাপটা একটু বেশি, মানে ব্লগ আসতে ওই জন্য একটু দেরি হচ্ছে, কারণ এডিট করতে পারছি না, সমস্যা হচ্ছে, সেই জন্য আর কি। আর চলো এখানে আমি দেখো ছবি তুলে নেওয়ার জন্য এখানে শাড়িগুলোকে এইভাবে রেখেছি, যাতে আমি তোমাদের জন্য থাম্বনেল বানাতে পারি।
গিফটের কাগজ বলছিল, আমি ধুর তুই যা দিবি তত আমার এ নেই।
আর এই হচ্ছে তোমার দাদাভাইয়ের ট্রাউজারটা, দেখো ওখানে ক্যাটালগ দেওয়া রয়েছে। আর এটা সম্বন্ধে কী বলবো বলো, একটু ওই ঠিক ব্ল্যাকও নয়, একটু শ্যাওলা ব্ল্যাক টাইপের মনে হলো, ভীষণ সফট, খুবই ভালো লাগলো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ছোটোর ওপর দিয়ে দিলাম, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো, লাইক করো। আর নতুন দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো আজকের জন্য টাটা, আবার একটা নিউ ব্লগ নিয়ে, মানে বিয়ে বাড়ির ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাচ্ছি।